স্বাগতম জাদু শহরে। আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এক বিস্ময়কর দেশে, যেখানে আগুন কখনো নিভে না, যেখানে ইতিহাস মিশে আছে আধুনিকতার সঙ্গে। হ্যাঁ, আমরা কথা বলছি আজারবাইজানকে নিয়ে। এক আগুনের দেশ, এক বিস্ময়ের পৃথিবী। আজারবাইজান পশ্চিম এশিয়া ও পূর্ব ইউরোপের সন্ধিস্থলে অবস্থিত একটি দেশ। এর উত্তরে রাশিয়া, পশ্চিমে জর্জিয়া ও আর্মেনিয়া, দক্ষিণে ইরান এবং পূর্বে কাস্পিয়ান সাগর। দেশের আয়তন প্রায় ছিয়াশি হাজার ছয়শো বর্গ কিলোমিটার। রাজধানী বাকু। এটি কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত এবং এই শহরই দেশটির রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু। আজারবাইজানের ইতিহাস বহু প্রাচীন। খ্রিস্টপূর্ব হাজার হাজার বছর আগে এখানে বসবাস করত কাস্পিয়ানরা, আলবানীয় ও পারসিক জাতিগোষ্ঠী মানুষেরা। এরপর অঞ্চলটি পার্সিয়ান, রোমান, আরব, সেলজুক, মঙ্গল ও পারস্য সাম্রাজ্যের অধীনে চলে আসে। উনিশশো আঠারো সালে সংক্ষিপ্ত সময়ের জন্য তারা স্বাধীনতা লাভ করে, কিন্তু উনিশশো বিশ সালে সোভিয়েত ইউনিয়নের অংশ হয়ে যায় এটি। অবশেষে উনিশশো একানব্বই সালে সোভিয়েত পতনের পর আজারবাইজান আবার স্বাধীনতা লাভ করে। দেশটির জনসংখ্যার প্রায় এক কোটি, এর মধ্যে প্রায় একানব্বই পার্সেন্ট আজারি। ইসলাম এখানে প্রধান ধর্ম, সাতানব্বই পার্সেন্ট মুসলিম, তবে সুন্নি ও শিয়া উভয় সম্প্রদায়ের অনুসারী রয়েছে দেশটিতে। বাকুর মতো বড় শহরে খ্রিস্টান, ইহুদি ও অন্যান্য ধর্ম অবলম্বীদেরও দেখা মেলে। সরকারি ভাষা আজারবাইজানি বা আজেরি, যা তুর্কি ভাষার ঘনিষ্ঠ আত্মীয়, তবে রাশিয়ান ও ইংরেজিও ব্যবহৃত হয় এখানে। আজারবাইজানিরা সংস্কৃতিপ্রেমী জাতি। সঙ্গীত, নৃত্য, কবিতা, কার্পেট বুনন, চিত্রকলা সবই আছে তাদের জীবনের সঙ্গে জড়িয়ে। তাদের ঐতিহ্যবাহী সঙ্গীত মুগাম, যেটা ইউনেস্কো দ্বারা সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত। আজারবাইজানকে বলা হয় Land of Fire বা আগুনের দেশ, কারণ এখানে বহু প্রাকৃতিক গ্যাস ভাণ্ডার রয়েছে, যেখানে গ্যাস মাটি ভেদ করে বেরিয়ে আসে এবং প্রাকৃতিকভাবে আগুন জ্বলতে থাকে। সবচেয়ে বিখ্যাত স্থান ইয়ানারডাগ, যেখানে মাটির নিচ থেকে নির্বিচারে আগুন জ্বলছে শত শত বছর ধরে। এটি এক বিস্ময়কর দৃশ্য।
আজারবাইজান একটি তেল ও গ্যাস নির্ভর অর্থনীতির দেশ। ক্যাস্পিয়ান সাগরের নিচে থাকা বিশাল গ্যাসক্ষেত্র এই দেশের প্রধান আয়ের উৎস। তবে শুধু জ্বালানি নয়, কৃষি, তথ্য প্রযুক্তি, পর্যটন শিল্প ও কার্পেট রপ্তানিও এদেশের আয় বাড়াচ্ছে বহুগুণে। আজারবাইজানি খাবার উপাদেয় ও মশলাদার খাবার খেয়ে থাকেন। এর মধ্যে পিলাফ, কাবাব, ডোলমা, কুটাব ও শাসলিক খুব জনপ্রিয় খাবার। এদের রান্নায় ব্যবহৃত হয় মোষের মাংস, ডিম, বাটার, জাফরান ও প্রচুর শাকসবজি। তাদের অতিথি পরায়ণতা বিশ্ববিখ্যাত। অতিথিকে তারা রাজাধিরাজের মতো আপ্যায়ন করে থাকেন। আজারবাইজান পর্যটকদের জন্য এক স্বর্গ। এর মধ্যে রয়েছে বাকু শহর, আধুনিক আকাশচুম্বী টাওয়ার, কাস্পিয়ান সাগরের নীল জলরাশি আর পুরনো শহরের ঐতিহ্য একত্রে মিলেছে এখানে। শেকি খান প্যালেস, লাহিজ গ্রাম ও কুবা অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য অপূর্ব। শীতকালে স্কাইং ও গ্রীষ্মে হাইকিং এর অপার সুযোগ রয়েছে এখানে। আজারবাইজানে শিক্ষার হার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। রাজধানী বাকুতে রয়েছে আধুনিক বিশ্ববিদ্যালয়, গবেষণাগার ও প্রযুক্তি প্রতিষ্ঠান। দেশটি ধীরে ধীরে স্মার্ট নেশন এ পরিণত হচ্ছে। বাংলাদেশ ও আজারবাইজানের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। উভয় দেশেই মুসলিম প্রধান এবং ওআইসি এর সদস্য। ব্যবসা, শিক্ষা বিনিময় এবং আন্তর্জাতিক ফোরামে পারস্পরিক সহায়তার সম্পর্ক বিদ্যমান। আজারবাইজানে প্রায় চারশোর বেশি আগ্নেয়গিরির খনি রয়েছে, যাকে মুড ভলকানো বলা হয়। বিশ্বের প্রথম তেল রিফাইনারি তৈরি হয় আজারবাইজানে। বিশ্বের সবচেয়ে গভীরতম ম্যানমেড লেক নাফতালান, যেখানে গোসল করলে বলা হয় শরীরের ব্যথা চলে যায়। আজারবাইজানে নববর্ষ হয় নওরোজ নামের উৎসব দিয়ে, যেটা বসন্তের শুরুতেই পালন করা হয়। আজারবাইজান একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। বর্তমান প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। দেশটির রাজনীতি অনেকটাই পরিবারকেন্দ্রিক, তবে গত কয়েক দশক দেশটির স্থিতিশীলতা বজায় রাখতে পেরেছে। তেল নির্ভরতা কমিয়ে আজারবাইজান এখন বিকল্প খাতের দিকে মনোযোগ দিচ্ছে, যেমন তথ্য প্রযুক্তি, পর্যটন, পরিবেশ বান্ধব শক্তি। কাস্পিয়ান অঞ্চলের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হয়ে ওঠার পথে এগিয়ে যাচ্ছে দেশটি। আজারবাইজান শুধু একটি দেশ নয়, এটি একটি বিস্ময়। আগুনের মাটিতে গড়ে ওঠা এই জাতি যেমন প্রাচীন ইতিহাসকে সম্মান করে, তেমনি আধুনিকতায় উদ্ভাসিত।
আপনি যদি ইতিহাস, প্রকৃতি ও আধুনিকতার মিশ্রণে ভরা একটি দেশ দেখতে চান, তাহলে আজারবাইজান হতে পারে আপনার পরবর্তী গন্তব্যস্থান। জাদুর শহরের এই পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রহস্যে জাদুর দেশে। ধন্যবাদ।